হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করলাম সিটের ঘাড় বালিশ। দেখুন এবং শিখে নিন কিভাবে ঘাড় বালিশ তৈরি করতে হয়। রেক্সিন কেটে নিলাম, বিট কেটে নিলাম, বিটের রেক্সিন কেটে নিলাম, রবার কেটে নিলাম, বিট নিলাম। এরপরে চেন নিলাম, চেনটা রেক্সিনে সেলাই করে নিলাম। এরপরে রাবারটা জয়েন দিয়ে নিলাম, সেলাই করে নিলাম। এরপর রেক্সিনটা কেটে নিলাম, দুই পাট করে নিলাম। এরপরে ডাবল ফিট ছিল, সেটা খুলে সিঙ্গেল ফিট লেগে নিলাম বিট তোলার জন্য। দেখুন কিভাবে সিঙ্গেল ফিট লেগে নিতে হয়। এরপরে দেখুন বিট, এখন বিট সেলাই করব। দেখেন বিট সেলাই কিভাবে করতে হয় দেখে নিন। প্লাস্টিকের তার দিয়ে রেক্সিন দিয়ে মুড়ে তারপরে সেলাই করা লাগে। এই তো বিট তোলা কমপ্লিট হয়ে গেল। চতুর্দিক দিয়ে লেগে নিছি বিট, এরপরে চেন রাবার সব কিছু লেগে নিছি। এখন ফাইনাল সেলাই হবে। ফাইনাল সেলাইয়ে এই তো ফাইনাল সেলাই করে নিলাম। ফাইনাল সেলাই করা শেষের ভিতর এই তো শেষ। এখন উল্টে নেব কাভারটা। কভার উল্টে ফর্ম ঢুকালেই কমপ্লিট হয়ে যাবে। এই তো বিট দেখুন, অনেক সুন্দর বিট হয়েছে। কভার সেলাই করা কমপ্লিট। এরপরে ফর্ম ঢুকে দিলাম, দেখুন শিখে নিন। সব তোলাই হবে না, স্প্রিং তোলা লাগবে, মানে যে তুলা চেপে ধরলে আবার উঠে আসে। তুলা ঢোকান শেষ, এবার চেনটা লেগে দেব। এই তো এরপরে কমপ্লিট, চারটাই কমপ্লিট হয়েছে। দেখুন হয়ে গেছে 4 পিস। এই তো একটা একটা করে দিকে দিই, ভালো হবে নি। ব্যাক পার্ট, পেছন পার্ট সব কিছুই দেখুন অনেক সুন্দর হয়েছে। এরপর গাড়িতে লেগে দেব গাড়ির সিটের ঘাড় বালিশ। হেডরেস্টটা খুলে রাবার লক করতে হবে, রাবার লক করে তারপরে লাগিয়ে দিতে হবে।
এই তো হেডড্রেস খুলে রাবার লক করে লেগে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এই তো দেখুন, এই তো। এরপরে বাম সিটটা তো লেগে দিলাম। এবার পিছন সিটে লাগাবো। এই তো দেখুন, পিছন সিট, পাজারো গাড়ির পিছন সিটে হেডড্রেস থাকে না, হেডড্রেস লাগিয়ে দিয়েছিলাম, ওই কারণে লাগান যাচ্ছে ঘাড় বালিশ। এই তো ঘাড় বালিশ পিছন সিটের বাম পাশেরটা লাগালাম, এবার ডান পাশেরটা খুললাম, এরপরে লাগাবো। এই তো রাবারের ভিতর দিয়ে লেগে দিলাম, কমপ্লিট হয়েছে। ভালো থাকে।